ত্বরণ কাকে বলে এটা আগে বোঝেন। ত্বরণের ইংরেজি কি? এক্সিলারেশন। কি বলেন তো? Acceleration, A T I O N, acceleration মানে হলো ত্বরণ। এই জন্য কি দ্বারা প্রকাশ করা হয়? এ দ্বারা। তো এ সমান আমরা কি লিখি? V minus U by T. তো ভি মাইনাস you আর যাই হোক না কেন, এটা কি বেগ বাই কি সময়? তাহলে সময় দিয়ে ভাগ করলে হয় বেগ বাড়বে, না হলে কমবে, তাই কি না? বুঝলেন আমার কথাটা? সময় দিয়ে যদি ভাগ করেন হয় মান কম পাবেন, না হলে মান বেশি পাবেন। তাহলে বেগ বৃদ্ধির হারকে কি বলে? ত্বরণ বলে। আর বেগ হ্রাসের হারকে, আমি যদি বলি একটা বিড়ালের ত্বরণ আছে আর একটা বাঘের ত্বরণ নাই, দুইটা একসাথে দৌড়াইতেছে, তাহলে বুঝবেন বিড়ালটা কোনো এক সময় আগে যাবে। আপনি হয়তো মনে করবেন বাঘ তো জোরে দৌড়ায়, বাঘ আগে যাবে। ও যত বেগ নিয়ে দৌড়াক ওর কিন্তু ত্বরণ নাই, মানে কি প্রতি সেকেন্ডে বেগ বাড়বে না, কিন্তু বিড়ালটার প্রতি সেকেন্ডে কি হবে? বেগ বাড়বে। এক্ষেত্রে আমাদের সাইন্টিফিকলি চিন্তা করতে হবে যে আসলেই বিড়াল আগে যাবে কোনো এক সময়, কিন্তু এটার উল্টোটা হইতে পারে। কি হইতে পারে? বেগ বাড়লো, আবার সমবেগে গেল। আমরা একটা মোটরসাইকেল যখন চালাই শুরু থেকে শুরু থেকে বেগ বাড়াই আমরা, মানে এক্সিলারেটর, এটা কি এক্সিলারেটর বলা হয়, কিন্তু পিক আপ বলি আমরা, এটা এক্সিলারেটর। এইটা বাড়লো, আবার কিছুক্ষণ আমরা দেখা গেল ষাট কিলোমিটার পার আওয়ার বেগে গেলাম, কিলোমিটার পার আওয়ার, আবার যায় একসময় থামা লাগে, কমাইতেছি, কমায় আমি এই জিরোতে আনতেছি, আবার কমায়। তাহলে এইটা হলো ঊর্ধ্বমুখী গ্রাফ, তার মানে ত্বরণ, এইটা হলো সমবেগ, আর এটা কি হবে? মন্দন। মন্দনের ইংরেজি কি? রিটার্ডেশন বা ডেসিলারেশন মানে হলো মন্দন। তো তাহলে বেগ বৃদ্ধির হারকে কি বলে? ত্বরণ বলে। আর বেগ হ্রাসের হারকে আপনারা আরো বলতে পারেন, এই যেহেতু বেগের পরিবর্তন হয়েছে, তাহলে সুষম বেগ না অসম বেগ? অসম বেগের পরিবর্তনের হারকে কি বলে? ত্বরণ। এটা আমরা বলতে পারি। কি বলতে পারি? অসম বেগের পরিবর্তনের হারকে ত্বরণ বলে। এই তো।